আচ্ছা, একটা জায়গায় বসে আমি অনেকগুলো ভিডিও করছি, এটা সত্যি কথা। কিন্তু তার আগে একটা কথা বলে নিই। যখন আমরা তো আর কোনো নিউজ রিপোর্টার না যে সত্যি কথা বলতে কি একজন খবর পড়ে গেল আরেকজন খবর পড়তে আসবে, এরকম কোনো ব্যাপার না। এটা আমার চ্যানেল, আমার ব্যক্তিগত চ্যানেল। আর সত্যি কথা বলতে কি আমরা ঘরের একটা মানে ফ্যামিলি মেম্বার বা ঘরের বউ, তাই আমাদেরকে যখনই রেডি হয়ে বসতে হয় না, তখন আমরা পুরো কন্টেন্টগুলোকে সাজিয়ে নিয়ে তারপরে কিন্তু এক এক করে ভিডিও করতে বসি। আমাদের পক্ষে ডেলি টু ডেলি ভিডিও করা খুব সত্যি কথা বলতে কি যারা যারা ডেলি ব্লগ করে তাদের কথা আমি বলবো না, তারা প্রতিনিয়ত প্রতি ঘন্টায় ঘন্টায় ক্যামেরা তাদেরকে নিয়ে দৌড়াতে হয়, তাদের পরিশ্রম অনেক। আর সত্যি কথা বলতে কি যেহেতু আমি এগুলো এখন করি না, তাই জন্যে আমি যেটা করি আমার সমস্ত আমার যে রিপোর্টগুলো আমি কালেক্ট করি বা কোনো কিছু আমার যে মানে কন্ট্রোভার্সি, তো সেগুলো যখন আমি কালেক্ট করে বসি তখন আমি একেবারে ভিডিওটা করি। কারণ হচ্ছে আমার অনেক সময়ের অভাব বলবো না, কিন্তু হ্যাঁ আমার হাতে সময় কম, তাই যখন আমি ভিডিও করতে বসি একেবারে করি। তো আমি এইটুকু আমি বলে শেষ করছি। কারণ হচ্ছে অনেকের এইটা কথা থাকে যে আপনি অনেক একদিনে অনেক ভিডিও বানান। হ্যাঁ, আমাকে বানাতে হয়, কারণ আমি একেবারেই বসে আমি মানে সপ্তাহেরটা আমি গুছিয়ে নিয়ে তারপরে ভিডিও বানাতে বসি। তো এটাই আমার বলা ছিল, যারা জানতে জানতে চেয়েছিল তাদের জন্য এই ভিডিওটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সত্যি কথা বলতে কি আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকার জন্য ফলোয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন। টাটা।